এভাবে ডিম বানালে বাড়ির সবাই হাত চেটে পুটে খাবে। এভাবে যদি একবার ডিম রান্না করা যায়, গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় প্রত্যেক দিনের মতন আজও একবার স্বাগত জানিয়ে আজ একটি দারুণ টেস্টি আপনাদের সাথে ডিমের রেসিপি শেয়ার করব। চলুন তবে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। এখানে এই রেসিপিটা বানানোর জন্য আমি 6টা ডিম আগের থেকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। ভালো করে ডিমগুলোকে সেদ্ধ করে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখুন, এখানে প্রত্যেকটা ডিম সেদ্ধ হয়ে গেছে, তাই খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার এই ডিমগুলোকে ছুরির মাধ্যমে আমি দুটো টুকরো করে নেব। যদি আপনারা গোটা ডিম রাখতে চান, অবশ্যই ডিমের গাটা অল্প অল্প করে ছুরি দিয়ে সামান্য কেটে দেবেন, তাহলে মশলাটা ডিমের মধ্যে বেশ সুন্দরভাবে ঢুকে যায় আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। রেসিপিটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে আমি কিভাবে রান্নাটা করলাম কেউ দেখতে পাবেন না, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা টেস্ট হবে না। দেখুন, এখানে প্রত্যেক কটা ডিম আমার টুকরো করা হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে পোস্ত আর নিচ্ছি 2 চামচ পরিমাণে কালো সর্ষে। চাইলে আপনারা সাদা সর্ষেও ব্যবহার করে নিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দেব 4টে মতন কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই ঝাল বুঝে ব্যবহার করবেন। আর দিচ্ছি 8 থেকে 10টা মতন কাজু বাদাম। কাজু বাদাম ব্যবহার করতে না চাইলে চিনে বাদামও ব্যবহার করে নিতে পারেন। এবার সবকটা উপকরণ নিয়ে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল গরম করে এখানে আগের থেকে একটা পেঁয়াজ আর 5টা মতন রসুন কোয়া কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে সর্ষের তেল বেশি ব্যবহার হবে না, কারণ পরে আমাদের সর্ষের তেলটা লাগবে। এবার রসুন কুচি আর পেঁয়াজ কুচিটাকে নিয়ে নাড়াচাড়া করে রং ধরিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, যেন সুন্দর রং আসে, অবশ্যই খেয়াল করবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবেন। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। দিয়ে দিয়েছি 3টে মতন কাঁচা লঙ্কা ফাটিয়ে, তারপর নাড়াচাড়া করে সুন্দর রং ধরিয়ে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিতে হবে। দেখুন, 5 থেকে 7 মিনিটের মধ্যেই পেঁয়াজ আর রসুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে ঠান্ডা করে নামিয়ে নিতে হবে।
এবারে একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নেব, একটু ছড়ানো হলেই ভালো হয়। এবারে এর মধ্যে পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা একে একে দিয়ে দিতে হবে। দেখুন অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। আর সর্ষে পোস্ত কাজু বাদামের পেস্টটাও এবার দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে কিন্তু বেটে নিতে হবে, না হলে সর্ষেটা তিতকুটে ভাব হবে। মিক্সির পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল দিলাম আর 3 চামচ মতন টক দই আগের থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টক দইটা কিন্তু এই রান্নায় দিতেই হবে। দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, সামান্য পরিমাণ হলুদ, 1 চামচ পরিমাণে চিনি আর দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা সুন্দর আসে। আর চিনিটা দিয়েছি যাতে টেস্টটা ভীষণ সুন্দরভাবে ব্যালেন্স হয়। এবার একটা চামচের মাধ্যমে ভালো করে মশলাটাকে মিলিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে সমানভাবে মিলেমিশে যায়। এদিকে কিন্তু অবশ্যই খেয়াল করবেন। মশলাটা মেলানো মেশানো হয়ে গেলে এবার একে একে ডিমগুলোকে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ ডিম দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, যাতে ঘ্রাণটা খুব সুন্দর আসে। আর দিলাম উপর দিয়ে বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল, মোটামুটি 3 চামচ মতন ব্যবহার করেছি। এবার ঢাকনা দিয়ে টিফিন বক্সটা ভালো করে টাইট করে আটকে দিতে হবে। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ গরম জল বসাতে হবে, যেন টিফিন বক্সটা অর্ধেক পরিমাণ ডুবে থাকে। এবার একটা প্লেট উল্টো করে বসিয়ে দিয়ে টিফিন বক্সটা আমি বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। 15 থেকে 20 মিনিট পরে দেখুন ফিরে আসলাম। দেখুন বেশ সুন্দরভাবে ভাপে হয়ে গেছে। এবার ঢাকনা সরিয়ে গ্যাসটা অফ করে ঠান্ডা করে আমি টিফিন বক্সটাকে নিয়ে নিচ্ছি। যেহেতু বেশ অনেকটাই গরম ছিল, তাই একটা টাওয়ালের মাধ্যমে টিফিন বক্সটা ধরে আমি নামিয়ে নিচ্ছি। এবার মোটামুটি 10-15 মিনিট বাদে ঠান্ডা করে টিফিন বক্সটাকে আমরা খুলে নেব। চেষ্টা করবেন টিফিন বক্সটা সম্পূর্ণ ঠান্ডা করে তারপরেই খোলবার। এখানে একটু গরম থাকার কারণে আমার সামান্য সমস্যা হয়েছিল। দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। আর এটা খেতে এতটাই টেস্ট হয়, গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন, আর রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবেন, আর নতুন বন্ধুরা ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।